কে তোমার কথা ভাবে? কে তোমার কথা ভাবে? ইউনিভার্স প্লিজ গাইড করো আমার দর্শকদের মধ্যে কে তাদের কথা কে ভাবছে বা কে যোগাযোগ করতে চাইছে। প্লিজ ইউনিভার্স গাইড করো, please angel, guardian angel please guide করো। যে আপাতত তোমার কথা এখন ভাবছে, এমন কেউ ভাবছে তোমার কথা যে মনে করছে যে তোমার প্রতিপত্তি বা তোমার টাকা পয়সার দিক থেকে তুমি তাদের থেকে অনেকখানি উঁচু পজিশনে আছো। এটা আমি কোনো ফেমিনাইন এনার্জির কথা বলছি। আর যে মনে করছে সে ম্যাসকুলাইন এনার্জি, ম্যাসকুলাইন এনার্জি যে কোনো জেন্ডার হতে পারে, ফেমিনাইন এনার্জিও যে কোনো জেন্ডার হতে পারে। সে ভাবছে যে তার যে আর্নিং সেটার থেকে তুমি বা তোমরা অনেক বেশি আর্ন করো, তাই জন্য সে একটু হতাশাগ্রস্ত আছে। সে ভাবছে তোমার কাছে তার জন্য যে অফারটা আছে প্রাচুর্যের দিক থেকে বা ফিনান্সিয়াল দিক থেকে সে তোমার থেকে অনেকটা নিচুতে আছে, তো ওটাই সে ভাবছে, তাই সে এগাতে পারছে না, সে নিজের মধ্যে স্টাক হয়ে আছে।